কেমন আছেন? সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেটি হচ্ছে হাজেরা তুজু ডিগ্রি কলেজে অপ্রীতিকর ঘটনা। সেখানকার একজন টিচারকে পদত্যাগে বাধ্য করা হয়েছিল গত সেপ্টেম্বরে। আজকে বা গতকাল তিনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। এটা কিন্তু খুব ভালো লাগা একটা খবর, খুবই খুশির খবর, কারণ তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। কী কারণে অধিকার নেই সেটি ব্যাখ্যা করব, তবে তার আগে একটু ভিডিওটা আমরা দেখে নিই।
আমি তো প্রিন্সিপালও না, এখানে তো আমার কিছু করার কোনো পাওয়ারও নাই। আমি ভাইস প্রিন্সিপাল, বললাম যে বাবা আমার তো করার এখানে কিছু নেই। না, তারা মানবে না, বাই ফোর্স। আমি সাইন না করলে তারা আমাকে হত্যা করবে।
এখন তিনি আর দুনিয়াতে নেই। কেন বলছি তার বেঁচে থাকার কোনো অধিকার নেই? কারণ হচ্ছে এই দুঃখ, এই যন্ত্রণা, এই মর্ম বেদনা নিয়ে পৃথিবীতে তিনি বেঁচে থাকলেও ভালো থাকতে পারতেন না, কারণ তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। শুধু তিনি নয়, আমরা দেখেছি অতীতে অনেক শিক্ষককে পদত্যাগে বাধ্য করা হয়েছে, কেউ কেউ মারা গেছেন, কাউকে জুতার মালা পরিয়ে সম্মান দেখিয়ে বিদায় দেওয়া হয়েছে, কাউকে চেয়ার থেকে টেনে হিঁচড়ে টেনে বের করে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককেও পদত্যাগে বাধ্য করা হয়েছে অথবা তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এগুলো আমরা দেখতে পাচ্ছি। আবার কোনো কোনো মেধাবী ছাত্র তাদের গর্বের কথা বলছে যে আমরা অত্যন্ত প্রাউড যে আমি আমার শিক্ষকের গালে একটা চড় দিয়েছি। এগুলো কিন্তু আমরা নতুন দেখছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কেউ কিছু বলছেন না, আমাদের মেধাবী সমন্বয়করাও কোনো কথা বলছেন না। তার মানে এগুলো জায়েজ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমার মেধাবী ছাত্ররা এখন অটো পাস চায়, পরীক্ষা না দিয়ে পাশ করতে চায়, কিভাবে ক্লাস না করে থাকা যায়, কিভাবে শিক্ষককে পিটিয়ে বের করা যায়, এটা কিন্তু তারা প্রাউড ফিল করছে, তারা অত্যন্ত গর্বিত। এবং শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হয়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের মেধাবী ছাত্ররা সেটাই চেয়েছে, যা চেয়েছে তাই হচ্ছে। উপদেষ্টা মণ্ডলীও এটাকে কোনো সমস্যা মনে করছেন না, কারণ উপদেষ্টারা তো আর পিটাচ্ছেন না, সরকার তো আর পিটাচ্ছে না, এটা ছাত্রছাত্রীদের ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা পিটাচ্ছে, তারা অপমান করছে, তারা জুতার মালা পরাচ্ছে, এটা স্বাভাবিক। সো মব জাস্টিস হচ্ছে, কাউকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা তো বলেছেন ডেইলি স্টারের সাথে সাক্ষাৎকারে যা এটা তো আমরা করছি না, আমরা করলে আমাদেরকে ব্লেম করবেন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। কিন্তু এটা হচ্ছে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, ছাত্রছাত্রীদের ক্ষোভের বহিঃপ্রকাশ, যে কারণে এগুলো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো দাবিতে, যে কোনো ইস্যুতে ছাত্ররা এখন মাঠে নামছে, কথা বলছে, ভালো, তাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন এখন তারা তারা কথা বলতে পারছে। এই স্বাধীনতা কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা পেয়ে গেছে।
তারা কলেজে পড়ুক আর বিশ্ববিদ্যালয়ে পড়ুক, বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে এখন যেই নৈরাজ্য সেটাও আমরা দেখতে পাচ্ছি। এটাও আমাদের কাঙ্ক্ষিত ছিল, কারণ আমরা গত তিন মাসে বিগত ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে এটা নতুন করে পেয়েছি, নতুন করে ভাবছি, নতুন করে আমাদের রাষ্ট্র গঠিত হচ্ছে, নতুন করে সমাজ আমরা সাজাচ্ছি, ছাত্রছাত্রীরা দায়িত্ব নিয়ে নিয়েছে, তারা যখন যা খুশি তাই করতে পারছে। এই যে অবারিত স্বাধীনতা, একজন শিক্ষকের মৃত্যু সেখানে কিচ্ছু যায় আসে না। অতীতে অনেক শিক্ষক মারা গেছে, অতীতে অনেক শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে চেয়ার থেকে টেনে হিঁচড়ে বিতাড়িত করা হয়েছে, সেগুলো আমরা দেখছি এবং সেগুলো আমরা খুব আনন্দের সাথে গ্রহণ করেছি। আমাদের খুব ভালো লাগছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আরও দেখতে পাবো। অতীতে যা দেখেছি সেটা তো ঠিক আছে, সেটা অতীত হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের ভাবনা নেই। ভবিষ্যতে আরও কত নতুন এইভাবে পদত্যাগ, নতুন এইভাবে টেনে হিঁচড়ে স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয়া, সেটি আমরা দেখতে পাবো। খুবই ভালো লাগার বিষয় যে এই শিক্ষক মহাশয় এখন জীবিত নেই, কারণ জীবিত থাকলে তিনি গ্লানি নিয়ে, চরম অপমান নিয়ে তাকে বেঁচে থাকতে হতো, কিন্তু তিনি সেভাবে বাঁচতে চাননি। তিনি পরিত্রাণ পেয়ে গেছেন, তিনি এখন দুনিয়াতে নেই। এখন তিনি নিশ্চয়ই ভালো আছেন, তার আত্মা বরং শান্তি পাচ্ছে যে ছাত্রছাত্রী কর্তৃক অপমানিত তিনি আর হচ্ছেন না। কথাবার্তা শুনে যাই মনে হয়েছে অত্যন্ত অনেস্ট মানুষ, কিন্তু অনেস্ট হলে কীভাবে পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই। তিনি শিক্ষক হয়েছেন, এটাই তার জীবনের সবচেয়ে ভুল কাজ হয়েছে। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমরা আরও নতুন কিছু দেখতে পাবো, আমরা নতুন কিছু দেখতে চাই বর্তমান সরকারের অধীনে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তারা নিজেদের মধ্যেও ক্ল্যাশ, ছাত্রছাত্রীদেরকেও তারা পিটিয়ে হত্যা করছে এবং হল থেকে বের করে দিয়েছে। এবং এখন যেটা বলা হয় যে যারা স্বাধীনতার চেতনার পক্ষে বা আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, ছাত্রলীগে যারা অপরাধ করেছে তাদের বিচার হোক, আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদের বিচার হোক, এবং এই পরিবর্তন থেকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগকেও তার শিক্ষা নিতে হবে, তারা নিচ্ছেন। কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া, কাউকে হত্যা করে ফেলা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যদিও আমাদের রাষ্ট্র সেটা এখন স্বীকার করছেন না, অত্যন্ত অত্যন্ত মানবিক অবস্থা কিন্তু এখন আমাদের দেশে বিরাজ করছে। আমরা সেই হিসাবে বলতে পারি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে একটা সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে বাংলাদেশ পরিচালনা করছেন, যেখানে কোনো হত্যাকাণ্ড নাই, যেখানে মানবতার বিরুদ্ধে কোনো অপরাধ নাই, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে চলছে, যেখানে পথে ঘাটে বিভিন্ন সমিতি কমিটি তারা আন্দোলন করছে না, জিনিসপত্রের দাম অত্যন্ত নিম্নমুখী, মানুষ সুখে শান্তিতে বসবাস করছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এবং সমন্বয়কদের বক্তব্য শুনলে আমরা সেটাই দেখতে চাই, পাই, সেটাই যেন অব্যাহত থাকে। আর শিক্ষকের কথা আবারও বলি, তিনি ওই আত্মগ্লানি নিয়ে তার বেঁচে থাকার আসলে কোনো প্রয়োজন ছিল না। অত্যন্ত দুঃখে ক্ষোভে তিনি হার্ট অ্যাটাক করেছেন।
সেটাই তার জন্য একটা মুক্তির উপায় বলে আমরা মনে করি। তিনি বেঁচে গেছেন। যাই হোক, তার পরিবার সুখে থাকুক, শান্তিতে, কীভাবে সুখে শান্তিতে থাকবে, কারণ তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। শিক্ষকের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকার চেষ্টা করবেন যারা এতক্ষণ আমার বক্তব্য শুনেছেন। আমি কথাগুলো বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষজন থেকে শুনে আপনাদের সামনে এক্সপ্রেস করলাম। দর্শক বন্ধুরা, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। ও শিক্ষকদের জন্য, শিক্ষকের জন্য শিক্ষকের অপমান আসলে দেশবাসীও সহ্য করতে পারছে না। ভালো থাকবেন, ধন্যবাদ।